ভাই, ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম, মানে মাটি, জল, আগুন, বাতাস, আকাশ, তাই না? তা ক্ষিতি অপ মানে এটা জল, মাটি হচ্ছে নকুল সহদেব সত্তা, তেজ হচ্ছে আপনার অর্জুন সত্তা, তারপরে হচ্ছে আপনার ভীম, বায়ু, বাতাস সত্তা, আর আকাশ হচ্ছে যুধিষ্ঠির সত্তা। দেখেন, তাহলে মানুষের শরীর তৈরি করতে গেলে ক্ষিতি অপ তেজ মরুদ্ ব্যোম। তাহলে আপনার মানুষের ভিতরে পাঁচটি পাণ্ডব পক্ষ আছে, কৌরব পক্ষ আছে। এই জায়গা গীতার ভিতরে এরকম। তাই শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন নারদজি, যে বললেন, হে ভগবান, যে এই যে তুমি সৃষ্টিকর্তা, তুমি পালনকর্তা, তুমি ধ্বংসকর্তা, সকলেই তো তোমারই সন্তান। তা সকলে যদি তোমারই সন্তান হয়, তো কেন তুমি পাণ্ডব পক্ষ ছেড়ে কৌরব পক্ষ নিলে? নারদজি শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, নারদ, তুমি সবই জানো, তারপর আমি তোমাকে এর উত্তর দিচ্ছি। এই উত্তর দিল কিভাবে? বললো কি, আমি তোমাকে তিনটি মালা দিচ্ছি, তিনটি মালা। একটা মালা হচ্ছে উত্তম, একটা মালা হচ্ছে মধ্যম, আর তৃতীয় মালাটি হচ্ছে অধম। তুমি এই তিনটি মালা নিয়ে পৃথিবীতে যাবে, পৃথিবীতে গিয়ে তিন শ্রেণীর লোককে দেবে। যে উত্তম তাকে উত্তম মালাটি দিবে, যে মধ্যম তাকে মধ্যম মালাটি দেবে, আর যে অধম তাকে অধম মালাটি দেবে। তখন নারদ চিন্তা করলো, এ তো সাধারণ কাজ, যে আমি তিন শ্রেণীর লোককে তিনটি মালা দেবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে, তুমি যদি তিন শ্রেণীর লোককে না পাও, তাহলে তুমি মালা ফেরত নিয়ে আসবে, ফেরত নিয়ে আসবে। তখন এবার নারদ নারায়ণ নারায়ণ বলতে বলতে পৃথিবীতে এসে প্রথমে দুর্যোধনের কাছে গেল তিনটে মালা নিয়ে। মালা নিয়ে বলল কি যে, আমাকে ভগবান শ্রীকৃষ্ণ তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, আমি তিনটি মালা তিনজনকে দেবো। যে উত্তম তাকে উত্তম মালাটি দেবো, যে মধ্যম তাকে মধ্যম মালাটি দেবো, আর যে অধম তাকে অধম মালাটি দেবো। তা আপনার কাছে এসেছি, আমি কাকে কোন মালাটি দেবো? মহারাজ, তুমি বলে দাও। তখন দুর্যোধন বলল কি, এ তো সাধারণ, আমি উত্তম, তুমি উত্তম মালাটি আমাকে দাও, আর আমার ভাই দুঃশাসন মধ্যম, মধ্যম মালাটি দুঃশাসনকে দাও। এবার অধমের মালা দেওয়ার মতো আর কোনো লোক খুঁজে পায় না। এমন সময় পথের দিকে তাকিয়ে দেখে যে একজন মেথর আসছে, যে কোদাল, ঝাড়ু, বালতি হাতে করে নিয়ে। তখন এই দেখে বললো কি, এই আমি অধমের মালাটি দেবার লোক পেয়ে গেছি। তখন বললো কি, ওই মেথরকে দাও। তখন মেথরকে ডাক দিল, ডাক দিয়ে বললো কি, শুনো এইদিকে এসো। তখন মেথর তার কাছে এসলো, আসার পরে বললো কি যে এই ভগবান শ্রীকৃষ্ণ তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, তা আমি উত্তম মালাটি নিয়েছি, আমার ভাই দুঃশাসন মধ্যম মধ্যম মালাটি দিয়েছি তাকে, আর অধম মালাটি তুমি গ্রহণ করো। তো বললো কি, আমি অধম মালা গ্রহণ করবো কেন? বললো কি যে তুমি মানুষের পায়খানা প্রস্রাব পরিষ্কার করো, তাই তুমি অধম, তুমি অধম মালাটি গ্রহণ করো। তো বললো কি, আমাকে দেখে কি আপনার অধম মনে হলো যে আমি একজন অধম? তখন বললো, হ্যাঁ, তুমি পায়খানা প্রস্রাব করো, তুমিই তো অধম। তো বললো কি যে মহারাজ, আপনি মনে কিছু করবেন না, যখন আপনি ছোট ছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন তো আপনার মা আপনার পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে, তাহলে আপনার মাও তো তাহলে একজন অধম ব্যক্তি, তাই এই অধমের মালাটি আপনি আপনার মাকে পরিয়ে দিন। এই যেই বলল, তখন দুর্যোধন বলল, তুই তো কঠিন কথা বলে গেছে, এটা তো সম্ভব না। তখন বলল কি, নারদ, তুমি এই অধম মালাটি নিয়ে চলে যাও, আর এই উত্তম আর মধ্যম মালাটি আমাদের কাছে থাকুক। তো বলল, না, ভগবান শ্রীকৃষ্ণের শর্ত ছিল যে এই তিন শ্রেণীর লোককে তিনটি মালা পরিয়ে দেবে, তাহলে আপনার রাজ্যে কখনো কোনো অধম লোক নাই, তাহলে আপনি মালা দিয়ে দেন। তখন তিনটি মালা দিয়ে দিল। দিয়ে দেবার পরে এবার ওই মালা তিনটি নিয়ে চলে গেলেন যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠিরের কাছে যখন গিয়ে বলল যে এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, মানে আমি সংক্ষেপে আসি, যে ওইভাবে বললো যে উত্তম মালাটি উত্তম পাবে, মধ্যম মালাটি মধ্যম পাবে, আর অধম মালাটি অধম পাবে। তা আপনি বলে দিন এই মালা তিনটে আমি কাকে দেবো? তখন যুধিষ্ঠির বলল কি, এই কথা এ তো সাধারণ, এ তো সাধারণ, আপনি এই মালা তিনটি নিয়ে কেন আগে আপনি আমার কাছে আসলেন না? তাহলে তো আপনার এত ছোটাছুটি করা লাগে না। তো বললো কেন? তো ওই তিনটি মালার ভিতরে একটি মালা তুমি আদম আমাকে দাও। বললো কোন মালাটি দেবো? ওই সবচেয়ে অধমের যে মালা, ওই মালাটি তুমি আমাকে দাও, কারণ আমার মতো অধম এই চরাচর এই পৃথিবীতে আর নাই। তো বললো কার উত্তম মালা? তো বললো উত্তম মালা যে সৃষ্টিকর্তা, যে পালনকর্তা, যে আমাদের পিতা, পরম পিতা, সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের জন্য উত্তম মালাটি প্রাপ্য। আর বললো মধ্যম, তো বললো কি যে এই অধম আর উত্তমের মধ্যে যে সংযোগকারী গুরুদেব, গুরুদেব পাবে সেই মধ্যম মালাটি। তখন নারদজি বুঝতে পারলো কেন সেদিন শ্রীকৃষ্ণ আপনার ওই মানে কৌরব পক্ষ ছেড়ে কেন মানে এই পাণ্ডব পক্ষ নিয়েছিল।
এই জন্যই আমাদের ভিতর আপনার এই থাকলে আর কি, কোনো যদি মানে অহংকার, অহং এগুলো থাকলে আসলে হয় না। তা সেদিন ছিল দুর্যোধনের অহংকার যে আমি উত্তম, কিন্তু শুধু একমাত্র যুধিষ্ঠিরের ছিল না, যুধিষ্ঠির ওই যে পাণ্ডব পক্ষের অহংকার ছিল না, তাই সেদিন ভগবান শ্রীকৃষ্ণ, আর যে পক্ষে অহংকার থাকে সে পক্ষে তো আমার ভগবান শ্রীকৃষ্ণ থাকে না, ভগবান শ্রীকৃষ্ণ থাকেন না। যখন আমার ভগবান শ্রীকৃষ্ণ 125 বৎসর লীলা সংবরণ করে, মানে শ্রীল শুকদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন যে আসন্ন মৃত ব্যক্তির মুক্তির উপায় কি, আসন্ন মৃত ব্যক্তি উদ্ধার পাবে কি করে? তখন শ্রীল শুকদেব গোস্বামী বলেছিলেন যে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত অমৃত কথা আস্বাদন করাটাই হচ্ছে আমার কলিযুগের পাপহত কলিহত জীবদের, যে আসন্ন মৃত ব্যক্তির জীবদের ব্যক্তিদের এই আস্বাদন করা। তাই সেদিন বললেন, তখন শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বললেন যে যখন ভগবান শ্রীকৃষ্ণ 125 বৎসর লীলা সংবরণ করে যখন ইহধাম থেকে সশরীরে স্বধামে চলে যাবেন, তখন পাশে দাঁড়িয়ে উদ্ধব মহারাজ কাঁদছে, হে প্রভু, তুমি তো ইহধাম থেকে স্বধামে চলে যাবে, তাহলে এই যে কলি, এই যে তুমি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আসছে ঘোর কলি, এই ঘোর কলিতে মানুষ এই যে মানে পাপে জর্জরিত হয়ে যাবে, তাহলে এই কলিযুগে মানুষের উদ্ধারের উপায় কি, মুক্তির উপায় কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন কি যে এই যে আমি চলে যাচ্ছি সশরীরে, কিন্তু আমার সমস্ত, আমি যে স্বধামে চলে যাচ্ছি, কিন্তু আমার দ্বাদশ অঙ্গ, আমার শরীরখানি আমি ভাগবতের ভিতর বিলীন করে দিয়ে গেলাম। তাই আসন্ন ঘোর কলিকালের জীব এই ভাগবত তরণীকে আশ্রয় করে একদিন তারা এই ভবসমুদ্র পার হয়ে যাবে। তাই আমাদের এই সবসময় ভাগবত কথা আস্বাদন করে, আর যখন গীতা জ্ঞান আসবে তখন ভাগবত জ্ঞান আসবে, আর গীতা জ্ঞান না আসা পর্যন্ত ভাগবত জ্ঞান আসে না। সর্বপ্রথম গীতা। তো এই ভাগবত তরণীকে আশ্রয় করে তখন মহাপ্রভু কি বললেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। বললেন না? তা মহাপ্রভু এখানে তো প্রশ্ন আসে যে মহাপ্রভু তো তিনবার নাস্তব্য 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 বললেন, মহাপ্রভু তো ওখানে তিনবার না বলে দুইবার বলতে পারতেন, চারবার বলতে পারতেন, এরকম বলতে পারতেন না? পারতেন। কিন্তু এই জায়গা মহাপ্রভু বুঝালেন আমাদের, এই কলিহত পাপহত জীবদের বুঝালেন যে সত্য যুগে মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, 1 লক্ষ বছর, 1 লক্ষ বছরের ভিতর আপনার ধ্যান করে ভগবানকে পাওয়ার একটা উপায় ছিল, ধ্যান করে। আবার ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল 10 লক্ষ বছর।
1 লক্ষ তাহলে 10,000।
1 লক্ষ বছর, 1 লক্ষ না, সরি আমি ভুল বলছি, 10,000 বছর, 10 লক্ষ না, 10,000 বছর।
10,000।
আর 10,000 বছর সে তখন ছিল যাগযজ্ঞ, হোমযজ্ঞ, যাগযজ্ঞ, এরকম যাগযজ্ঞ করে ভগবানকে পাওয়ার একটা উপায় ছিল। মানে 10,000 বছর আয়ু থাকলে অনেক কিছু করাও যায়, ভগবানকে পাওয়ার উপায়। কিন্তু মহাপ্রভু দেখলেন যে সত্য যুগের জন্য যে আমাদের তো 1 লক্ষ বছর আয়ু না, তাই সত্য যুগের জন্য বললেন নাস্তব্য, যে কলির জীব পারবে না ওই রকম সাধনা করে ভগবানকে পাওয়ার উপায় বার করতে পারবে না। তারপরে ত্রেতা যুগের জন্য 10,000 বছর তো আমাদের আয়ু নেই, আমাদের অল্প আয়ু, মানে 100 বছর, কিন্তু মতান্তরে দাঁড়িয়ে মানে এখানে কোনো কোনো জায়গায় 120 বছর লেখা হয়, কিন্তু 100 বছর। আবার দ্বাপরে মানুষের আয়ু ছিল 100 বছর, যেখানে পূজা অর্চনা করে ভগবানকে পাওয়ার একটা, হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে শূন্য কম, তাই 1000 বছর।
মানে এক একটা শূন্য কম, এক একটা শূন্য কম,
তো 1000 বছর থাকলে তাহলে সেখানেও কিন্তু পূজা অর্চনা করে ভগবানকে পাওয়ার একটু উপায় ছিল। তারপর আমার কলিতে তখনও বিশুদ্ধ দ্রব্য নাই, ভগবানকে পাইতে গেলে কিছু কিছু বিশুদ্ধ দ্রব্যের প্রয়োজন, তাও আমাদের কলিযুগে নাই। তাই বললেন নাস্তব্য নাস্তব্য নাস্তব্য, মানে কলিযুগে হরে মানে হরির নামই বা কেবলাম, মানে হরের নাম ছাড়া আর কোনো গতি নাই নাই নাই। এই জন্য মহাপ্রভু বলে গেলেন যে হরের নাম হরের নাম হরের নামই বা কেবলাম কলম নাস্তব্য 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 গতির অন্যথা। মানে এই কলিযুগে মানুষের এই হরি নাম ভিন্ন, ভাগবত কথা, ভাগবত অমৃত কথা ছাড়া আর কোনো উপায় নাই। এইগুলো করতে করতে আস্তে আস্তে মানুষের মানে অগ্রগতি হবে, আস্তে আস্তে মানুষের ভক্তি প্রেম লাভ পাওয়া যাবে। আর এইগুলো কৃষ্ণ কোথায়? কৃষ্ণ হলেন কৃষ্ণ কথায়, মানে কৃষ্ণ কথা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে, যেখানে কৃষ্ণ কথা না সেখানে আর ভগবান শ্রীকৃষ্ণ থাকেন না। তা এই জায়গায় কি করলেন, বেনাপোল জঙ্গলে যখন নামা ঠাকুর সহ অদ্বৈত ঠাকুর সহ 11 জন ইষ্টপুষ্টি করছে। ইষ্টপুষ্টি মানে কি? মানে ভগবানের কথা আস্বাদন করছেন, ভগবানের কথা আলোচনা করছেন এরকম। তা আমরা যাকে ভালোবাসি তা ওই জায়গা হরিদাস ঠাকুর লক্ষ্য রেখে আশীর্বাদ করেছিলেন না মা, আর লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটবে এবং আশীর্বাদ, তাই তো আজকে হয়েছে, তাই আজকে হয়েছে না। তাই যখন অদ্বৈত ঠাকুর হরিদাস ঠাকুর সহ 11 জন ইষ্টপুষ্টি করছে ওই জঙ্গলে, ইষ্টপুষ্টি করতে করতে, তা আমরা যাকে ভালোবাসি যদি কোনো কিছু খেতে যাই তখন মনে পড়ে না যে যদি আমার সেই লোকটা আসতো বা আমার যদি সন্তানকে ভালোবাসি, আমার সন্তান যদি থাকতো, এই আমি এই খাবার আস্বাদন করছি, কত না আনন্দ হতো। তো যারা যাকে ভালোবাসে, তো অদ্বৈত ঠাকুর হরিদাস ঠাকুর চিন্তা করছে আমরা তো মহাপ্রভুকে ভালোবাসি, তো এইখানে মহাপ্রভু ছাড়া আমরা যে কৃষ্ণ কথা আলোচনা করছি, কৃষ্ণ কথা আস্বাদন করছি, তা যদি এখানে মহাপ্রভু আসতেন তা কত না আনন্দ হতো, কত না আনন্দ হতো। তখন মহাপ্রভু কি করলেন যে এই চিন্তা করে অদ্বৈত ঠাকুর যখন চোখ বুজলেন, তখন সঙ্গে সঙ্গে কিন্তু মহাপ্রভু ওই জায়গায় এসে হাজির হলেন। হাজির হয়ে যখন চোখ খুললেন তখন দেখলেন মহাপ্রভু হাজির। তখন বলল, প্রভু তুমি এসেছো, কি আনন্দ। তখন যে সবাই ভক্তগণ সবাই যে মহাপ্রভু মানে আমরা যাকে ভালোবাসি সে যদি এসে হাজির হয় তাহলে আনন্দটা একটু উপলব্ধি করে দেখেন যে কেমন লাগে। তখন সবাই মিলে খুব নৃত্য করতে লাগলো। তখন বললো, প্রভু তুমি এসেছো। তখন বললো, তুমি তো আমাকে মূল জায়গায় থাকতে দিলে না। কারণ অদ্বৈত ঠাকুর তো বলা হয় গৌরানা ঠাকুর, মানে তার হচ্ছে ভক্ত তত্ত্ব ভগবান তত্ত্ব, ভক্ত তত্ত্ব তো অনেক, তারপরে যদি ভগবান তত্ত্ব এসে মিলিত হয় তাহলে শোনায় সবাই। তা তখন বলছে যে অদ্বৈত তুমি তো আমাকে মূল জায়গায় থাকতে দিলে না, তুমি তো আমাকে মূল জায়গায় থাকতে দিলে না। তখন মহাপ্রভু তাদের নৃত্য দেখে খুব বিভোর হয়ে গেলেন। বিভোর হবার পরে তখন ওই অদ্বৈত ঠাকুরের হাতে ছিল একটা তমাল বৃক্ষের লাঠি। তমাল বৃক্ষের লাঠি তখন ওই মাটিতে পুঁতে দিয়ে নৃত্য শুরু করল। নৃত্য করতে করতে যখন নৃত্য শেষে স্নান করে চলে যাবে, তখন মহাপ্রভু জিজ্ঞাসা করছে যে অদ্বৈত, তোমার হাতের সে শুকনো লাঠিটা নেবে না? তখন আমার মহাপ্রভু বলছে, ওই অদ্বৈত ঠাকুর বলছে, যখন প্রভু তুমি ছিলে না তখন আমাকে কর্ম কম নয় কর্মহীন মনে হয়েছিল। যখন তুমি ছিলে না হিসেবে দেখাতে যাই যে আমার মহাপ্রভুকে যে লাঠি চিন্তা করে, আমার মহাপ্রভুকে যে শক্তি চিন্তা করে, তার এই ইহজগতে, এই পার্থিব জগতে লাঠির প্রয়োজন হয় না, লাঠির প্রয়োজন হয় না। তখন মহাপ্রভুকে বলছে যে ঠাকুর তুমি তো অনেক কৃপা করতে পারো, তুমি ইচ্ছা করলে শুকনো গাছে জীবন প্রাণ সঞ্চার করতে পারো, তুমি মরা গাছে ফুল ফোটাতে পারো, তুমি মরা গাছে পাতা গজাতে পারো। তা আমার দেহটা তো দিন দিন শুকনায় পরিণত হচ্ছে। অদ্বৈত ঠাকুর বলছে যে মানে শুকনায় এই যে আমার তো এই অন্তিম ক্ষণ ঘনিয়ে আসছে, তা আমি কি তোমাকে লাঠি স্বরূপ চিন্তা যদি করি তাহলে কি আমার কি এই লাঠিটার প্রয়োজন হবে? তখন মহাপ্রভু তাই শুনে ওই গাছ বৃক্ষ মানে ওই লাঠির দিকে দৃষ্টি দিলেন। দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে পাতা গজিয়ে গেল, মানে চারা গজিয়ে গেল। চারা গজিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানে দৃষ্টির মাধ্যমে কৃপা, দৃষ্টির মাধ্যমে কৃপা। তখন তারপরে দেখতে দেখতে দেখা গেল বিশাল তমাল বৃক্ষ, আজও সেই তমাল বৃক্ষ সেখানে আছে। তা সেই তমাল বৃক্ষ আছে, এটা হচ্ছে মহাপ্রভু মানে তমাল বৃক্ষ কিভাবে হলো আর মহাপ্রভুর যে কৃপা।
দুটো বৃক্ষ আছে।
তাই মহাপ্রভুকে অদ্বৈত ঠাকুর বললো, আজকে আমি যখন এই পার্থিব জগতের সকলকে দেখাতে যাই যে প্রভু তোমাকে যদি কেউ লাঠি স্বরূপ জ্ঞান করে তাহলে যেন তার রথ সচল থাকতে থাকতে তোমার চরণে ঠাঁই পেয়ে যায়, আর তার এই জন্য পার্থিব জগতের কোনো লাঠি তার প্রয়োজন হয় না। তাই আমাদের তো আর কোনো কিছু না, আমাদের সেই মহাপ্রভু তো আমরা তো আমাদের কলির ভগবান মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু, তা আমাদের তাকেই লাঠি স্বরূপ জ্ঞান করে চলতে হবে, সেই আমার লাঠি, তাছাড়া আমার আর কোনো। আর লাঠি স্বরূপ জ্ঞান করে তার কাছে কামনা করতে হবে যে এই দেহ রথটা যেন সচল থাকতে থাকতে তার চরণে ঠাঁই পেয়ে যায়। মহাপ্রভুর কৃপা, কত কৃপা দেখেন। অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন। আজকে এই যে আপনারা সাধুগুরু বৈষ্ণব এখানে এসেছেন, দেখেন যদি ভগবানের জন্য কেউ এক খণ্ড ভূমি দান করে বা ভগবানকে থাকার জন্য যদি কেউ মন্দির প্রতিষ্ঠা করে, ভগবান সাধুগুরু বৈষ্ণবের জন্য যদি কেউ অর্থ ব্যয় করে, তাহলে ভগবান কি করেন, বৈকুণ্ঠ ধামে সেই যে ভূমি দান করে তার জন্য গোলক ধামে তার জন্য জায়গার ব্যবস্থা করে রাখেন। তা যে গৃহে আপনার মন্দির, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে পাঠে চলে যায়, পাঠে চলে গেলে দেখা যাচ্ছে ভগবানের রাখার মতো জায়গা নেই, ছোট্ট এক কোনায় কবুতরের বাক্সের মতো রাখা। আবার দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায়, তা অনেক জায়গায় দেখলাম যে বাথরুমের দেখা যাচ্ছে বাথরুমের পাশে একটা জায়গা মানে খোপের মতো আছে, তার ভিতর সিংহাসন মানে ঠাকুরের সিংহাসন বসাই দিচ্ছে। তাই বললাম তো দিদি এই জায়গায় বললো এটা অপ্রয়োজনীয় ছিল, তাই এটা অপ্রয়োজনীয় ছিল তাই। তো দেখেন যে তাই এই জায়গা যে গৃহে তাই মহাপ্রভু মালিনী দেবীকে তিনটি বর দিয়েছিলেন, যে তিনটি বর দিয়েছিলেন, যে গৃহে এই বৈষ্ণব আগমন ঘটবে, যে গৃহে এই ভাগবত কথা আলোচনা হবে, সেই গৃহের নাম হবে শ্রীবাস আঙ্গিনা। আবার আশীর্বাদ করেছিলেন যে যারা যে সাধুগুরু বৈষ্ণবের আমন্ত্রণ করে তাদের সেবার ব্যবস্থা করবে, মহাপ্রভু সেবার ব্যবস্থা করবে, তাদের কখনো অন্ন জলের অভাব হবে না। এমনকি ওই জায়গা যদি মনুষ্যের কথা ছেড়ে দাও, যদি একটা কুকুর এসেও গোড়াগড়ি দেয়, সে কুকুরও অন্তিমে প্রভুর চরণ আশ্রয় হয়ে যাবে। এরকম বহু দৃষ্টান্ত আছে। তো দেখেন যে মহাপ্রভু যে শ্রীবাস আঙ্গিনায় যে দুঃখী যে তার তো কাজ ছিল কি গঙ্গা থেকে শুধু জল সরবরাহ করা, আর কিন্তু কোনো কাজ ছিল না। সাধুগুরু বৈষ্ণবদের জল সরবরাহ, স্নানের জল, তারপরে পদসভার জল, এগুলো সরবরাহ করতো সে দুঃখী। তা মহাপ্রভু যখন শ্রীবাস আঙ্গিনা থেকে কীর্তন করে চলে যায়, তখন কিন্তু দুঃখী বলেছিল যে প্রভু, আমি তো জন্মের পর আমার বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আমার স্বজনাদি কেউ নেই, আমি সবাই আমাকে দুঃখী বলে ডাকে। তা আমি অনেক অনেক জন্মের সৌভাগ্যের ফলে এই শ্রীবাস আঙ্গিনায় আজকে চাকরানির কাজ পেয়েছি। তা সাধুগুরু বৈষ্ণবের এই যে মানে যে আমি শুধু জল সরবরাহ করছি, তা এই যে সবাই আমাকে দুঃখী বলে ডাকে, আর এই যে সাধুগুরু বৈষ্ণবের এই যে জল সরবরাহ করছি, তা আমার যে আমি তো কাঙাল, আর তুমি তো শুনেছি তুমি কাঙালের ঠাকুর, তুমি পতিত পাবন, তুমি শুধু কাঙালকে কৃপা করো। তা প্রভু তুমি বলতে পারো যে আমি আর কত, আর কত, কারণ আমার মা নেই, বাবা নেই, আমার স্বজনাদি নেই, তা আমি আর কত কাঙাল সাজলে, আমি আর কত কাঙাল হলে তোমার কৃপা পাওয়া যায়। তো মহাপ্রভু সেদিন কি এই বলে যখন মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন, তখন বলল, ওরে দুঃখী তুই ওঠ, ওরে দুঃখী তুই ওঠ, তুই যে সাধুগুরু বৈষ্ণবের স্নান কার্যের জল সরবরাহ করেছিস, তুই মন্দির মার্জনের জল সরবরাহ করেছিস, তুই গঙ্গা থেকে জল এই যে সেবা কার্যে সরবরাহ করেছিস, তা কে বলে তুই খুব দুঃখী? আজ থেকে তোকে আমি কৃপা করে গেলাম, আজ থেকে তোর নাম হবে সুখী। তাই সেদিন মহাপ্রভু দুঃখীকে দুঃখীর নামও সেদিন সুখী করে গেছিলেন এবং বলেছিলেন যে যেদিন ইহধাম থেকে তুই চলে যাবি, তোর কোনো জায়গা বাধা থাকবে না। যদি যেদিন তুই এই ইহধাম থেকে তুই চলে যাবি, সেদিন আমি নিজ হাতে বইতে বেয়ে তোরে আমি পার করে নিয়ে চলে যাবো। তাই যে
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে।
আমার তো একমাত্র পুত্র মারা গেছে, আমি যদি মহাপ্রভুকে আজকে বলে দিই তাহলে হয়তো মহাপ্রভু আমার গৃহে আর আজকে হরিনাম সংকীর্তন করবে না, তা আমি বলবো না। তখন শ্রীবাস এবার কি করলেন, ছুটে মালিনীর কাছে চলে গেলেন। মালিনীকে বললেন, মালিনী, এই জগতে ছেলে কার, মেয়ে কার? আমরা তো শুধু লালন পালনের দায়িত্ব পেয়েছি, আমাদের তো আর কোনো, আমরা শুধু লালন পালনের দায়িত্ব পেয়েছি, আমাদের তো আর কিছু না। তা তুমি যে এই যে আমার একমাত্র সন্তান আজকে যে মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছে, তার বদনে হরিনাম সংকীর্তন শুনতে শুনতে, এই যে হরিনাম সংকীর্তন শুনতে শুনতে সে ইহধাম থেকে চলে গেল, এর সে সৌভাগ্য তার নেই।
বলাতে ভবন।
তা আমার, তাই তুমি কেঁদো না, তুমি এই মৃত সন্তানকে যদি কাঁদতে হয় তাহলে বুকে চেপে ধরে মুখ বন্ধ করে কাঁদো। তোমার ক্রন্দনে যদি আজকে আমার মহাপ্রভুর কীর্তন থেমে যায়, যদি আমার মহাপ্রভুর এই সাধের আনন্দ বাজার থেমে যায়, তাহলে আমি কিন্তু গঙ্গার জলে গিয়ে প্রাণ বিসর্জন দেব। সেদিন মহাপ্রভু কি করলেন, শ্রীবাস ওই বলে যখন মহাপ্রভুর কাছে আসলেন, মহাপ্রভু তো অন্তর্যামী, মহাপ্রভু যখন অন্তর্যামী তখন মহাপ্রভু তখন অন্তর্মহলে ছুটে যে দেখলেন যে শ্রীবাস মালিনী দেবী তার মৃত সন্তানকে নিয়ে কাঁদছে, তাই না? মৃত সন্তান নিয়ে কাঁদছে। তখন মহাপ্রভুকে দেখে বলল যে শুনেছি তুমি নাকি পতিত পাবন, তুমি নাকি কাঙালের ঠাকুর, তুমি অনাথের নাথ, তা কোন কর্মফলে আজকে আমাকে তুমি মা ডাক থেকে বঞ্চিত করলে? আমার একমাত্র পুত্র এই যে ইহধাম থেকে চলে গেল, তা আমার কোন কর্মফলে, তুমি তো কলির ভগবান, তা আমার কোন কর্মফলে আজকে তুমি আমার এই মা ডাক থেকে বঞ্চিত করলে? তখন মহাপ্রভু বলছে, ওমা তুমি মা ডাক শুনতে চাও, তোমার সন্তানকে পেতে চাও? এই বলে যখন আলতো করে মহাপ্রভু সেই শ্রীবাসের পুত্রের ললাটে হাত দিলেন, তখন কিন্তু পুত্র সাথে সাথে জীবিত হয়ে উঠলেন। জীবিত হওয়ার পরে সে সন্তান দেখেন আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, আমাদের শিক্ষা দিলেন যে মা, মা তার আগে বলছে যে প্রভু আমি তো কত আনন্দ লোকে ছিলাম, কত আনন্দ লোকে ছিলাম, তুমি কোন কর্মফলে আমাকে আবার এই অন্ধকার জগতে ফিরিয়ে নিয়ে আসলে? তুমি এই কেন এই নরক যন্ত্রণায় কেন তুমি আমাকে ফিরিয়ে নিয়ে আসলে? আমি তো ছিলাম আনন্দ লোকে, আমার কি কর্মফল এতটা খারাপ? আমার কর্মফল কি আমার শেষ হয়নি? তখন মহাপ্রভু বলছে যে না, তোমার মা তোমাকে দেখতে চাচ্ছে, জীবিত দেখতে চাচ্ছে, তোমার মুখে মা নাম, মা ডাক শুনতে চাচ্ছে। তখন বলল, মা তুমি এই গৃহে যে হরিনাম সংকীর্তন করছে, ওমা তুমি তাকে চেনো না। যদি কাঁদতে যদি হয় তুমি আমার জন্য কেঁদো না মা, কাঁদতে যদি হয় তুমি গৌরাঙ্গ বলে ডাক কাঁদো, যদি কাঁদতে যদি হয় তুমি নিতাই বলে ডাকো। মা তুমি জানো না এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এই যে এই আঙ্গিনায় আজকে হরিনাম করছে, এই যে কলির ভগবান, ইনি হচ্ছে এই পার ঘাটের কান্ডারি। ওমা তাই তোমার যদি কাঁদতে হয় তাহলে তুমি গৌরাঙ্গ বলে কাঁদো, তুমি নিতাই বলে কাঁদো। ওমা তুমি আমার জন্য কেঁদো না, তুমি জনমে জনমে তুমি এরকম সন্তান পেয়েছো।
এই তো দাদা বললেন,
কই তোমার কি পূর্ব জন্মের কথা মনে আছে?
অরুণদা বললেন
তোমার পূর্বে জন্মের কথা মনে নেই, তাই তুমি কেঁদো না।
আমরা চা কেবল আসলাম কি
তোমার কাঁদতে যদি হয় তুমি গৌরাঙ্গ বলে কাঁদো। তখন এই বলে শ্রীবাসের সন্তান আবার ঢলে পড়লো।
আমি ভাই টাকা টাকা দিয়ে গেছে তো কল দিতে পারিনি।
ঢলে পড়ার পরে মালিনী দেবী কি করলেন, ওই যে শচী মাতার সখী ছিলেন মালিনী দেবী, তখন সোজা মালিনী দেবী বলছে যে আমার ছেলে কি বলে গেল, গৌরাঙ্গ বলে ডাকো, গৌরাঙ্গ বলে কাঁদো, নিতাই বলে কাঁদো।
বললাম না আমার হচ্ছে মন্দিরটা আরে না ওই না পাচ্ছি কিছু আর দাদা বুঝে গেল।
তাহলে আমি গৌরাঙ্গ বলে যদি কাঁদি, নিতাই বলে যদি কাঁদি, তাহলে কি আমি আমার সন্তানকে পাবো? তখন মহাপ্রভু বললেন, আজ থেকে ওমা, আজ থেকে আমি তোমার ছেলে। তখন পাশ থেকে নিত্যানন্দ কি বললেন, ওমা আজ থেকে তোমার দুটি ছেলে, আমরা দুই ভাই নিতাই আর গৌর। বুঝলেন না? তখন মহাপ্রভু কি বললেন? মহাপ্রভু বললেন, ওমা তুমি কেঁদো না। আর শ্রীবাসের কত নিষ্ঠা ছিল যে মালিনী দেবীর গহনা বিক্রি করে সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটিয়ে সেদিন কিন্তু সেবার ব্যবস্থা করেছিলেন। তাই লোক বিভিন্ন লোকে বলতো না যেই তোর স্বামী কি করে, এ সারাদিন গাঁজা খায় না মদ খায়, ঘরের দরজা বন্ধ করে কি করে? তখন তিনটে তালি দিছিলেন।
তিনটে তালি দিয়েছিলেন। শ্রীবাস কিন্তু কোনো তর্ক করিলেন না যে আমি যার উপর আমার দেহ, আমার জীবন সমর্পণ করেছি, দেখি সে কোনো ব্যবস্থা করে কিনা। দ্বিতীয় তালি দিয়ে বলল, দেখি দ্বিতীয় দিনও সে কোনো ব্যবস্থা করে কিনা। আর তৃতীয় দিন কোনো ব্যবস্থা করে কিনা। তাই তিনটি তালি দিয়েছিলেন। তা সেদিন মহাপ্রভু শ্রীবাসকে জড়িয়ে ধরে বলেছিলেন, শ্রীবাস, তোমার সাধুগুরু বৈষ্ণবের প্রতি তোমার এত বিশ্বাস, সাধুগুরু বৈষ্ণবকে তুমি এত ভালোবাসো, তুমি এই যে সেবা কার্য করো, তাই আমি তোমাকে আজকে আশীর্বাদ করছি এবং তোমার মতো যারা এই গৃহে এই সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটিয়ে যারা এই সেবা কার্য করবে, বৈকুণ্ঠ থেকে যদি স্বয়ং লক্ষ্মী অন্নের অভাবে দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়ায়, কিন্তু যারা এই শ্রীবাস আঙ্গিনা সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটাবে তাদের কোনো অন্ন জলের অভাব হবে না। আর দ্বিতীয় কৃপা তোমাকে করে যাচ্ছি। দ্বিতীয় কৃপা কি করে গেল? যে ওই আঙ্গিনা ছেড়ে আমি কখনো যাব না। যে গৃহে সাধুগুরু বৈষ্ণবের একবার আগমন ঘটবে, সেই আঙ্গিনা ছেড়ে আমি আর কখনো কোনোদিন যাব না। আর ওই আঙ্গিনায় যারা সাজাবে, যারা বিভিন্ন কাজকাম করবে, এই যে সাধুগুরু বৈষ্ণবের জন্য যারা এই যে বিভিন্ন কাজকাম সাজানো এ করা, এদেরও কোনোদিন অন্ন জলের অভাব হবে না এবং তারা এই মৃত্যুন্তে তারা আমারই চরণ প্রাপ্ত হবে। এবং তৃতীয় বর কি দিয়ে গেলেন? যে মনুষ্যের কথা ছেড়ে দাও, এমনকি যদি একটা কুকুরে এসে ওই গৃহে চরণ, মানে ওই গৃহে যদি গড়াগড়ি দেয়, ওই চরণধুলি যদি অঙ্গে মাখে, তাহলে ওই কুকুরও শেষ পর্যন্ত এসে অন্তিমে আমার চরণ প্রাপ্ত হবে। এই জায়গায় কোনো এইভাবে মহাপ্রভুর কৃপা, তার মহাপ্রভুর কত কৃপা, মহাপ্রভুর কত কৃপা দেখেন।
এটা বুক লাগাবো। বুক লাগাবো।